আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে প্রায় 2-3 বছর পর নিজের ভয়েসে একটা ভিডিও আপলোড করছি আমি। তো নিশ্চয়ই আমাকে সবাই ভুলে গেছে, কারো আমার মনে নেই। আমার যে কটাই ফলোয়ার্স আছে তারাও আমাকে মনে রাখে নাই, যেহেতু আমি ভিডিও আপলোড করি না, ছোটোখাটো টুকিটাকি রিলস, স্টোরি এগুলোই আপলোড করি। যেহেতু আমার এই পেজটা আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা সেম নামে, আমার খুব শখের, আমি শখ করে এই দুইটা বানিয়েছিলাম, ওপেন করেছিলাম যে আমি সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করব, তার কারণে। তো এই আশা থেকেই আমি বানিয়েছিলাম, কিন্তু আমার আর কিছুই করে ওঠা হয়নি, মানে পেজে বা ওই ইউটিউব চ্যানেলটায় আমার সময় দেওয়া হয়নি, যার কারণে আমার এই পেজটায় বা ইউটিউব চ্যানেলটায় তেমন ফলোয়ার হয়নি, ফলোয়ার হয়নি বলতে গেলে, যেটা আমার চেষ্টা না করার ফল। আমি চেষ্টা যদি করতাম হয়তো বা ইনশাল্লাহ কিছু টুকিটাকি হতো, যেটা আমার চেষ্টা না চেষ্টা করার ফল। কিন্তু আমি এখন ইনশাল্লাহ চেষ্টা করব, হয় সপ্তাহে হয়তো বা একটা ভিডিও আপলোড করার জন্য আমি খুবই চেষ্টা করব, যেহেতু এটা আমার খুব শখের পেজ আর আমি চাই সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করতে। তাই তো সেই জন্যই যেই বলা যে বলা সেই কাজ, আমি কালকে চলে গিয়েছিলাম টেস্কোতে, যে আমার বেবির টুকিটাকি কিছু প্রয়োজন ছিল। তো টেস্কোতে গিয়ে আমার ভিডিও করতে আমি টোটালি ভুলে গেছি, মনেই ছিল না আমার এই ভ্লগিংয়ের কথা কিছুর কথাই মনে ছিল না। টেস্কো থেকে বের হওয়ার পরে আমার মনে হলো, তখন আমি চিন্তা করলাম আমি B&M যাব, তখন আমার মনে হলো আমি ভিডিও একটু করতে পারি। তো আমি তখন ভিডিও করলাম, B&M ভিতরে ঢুকলাম। B&M যেহেতু একটা হোম স্টোর, হোম অ্যাক্সেসরিজ পাওয়া যায়, একটা মানুষের দৈনন্দিন জীবনে তার বাসার জন্য যা প্রয়োজন হয় সবই পাওয়া যায়, তো সেজন্য ঢুকলাম। আর যেহেতু নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাস ইউকেতে অফারের সিজন, অফার থাকে, প্রচণ্ড অফার চলে। ডিসেম্বর মাসটা বিশেষ করে খুবই অফার চলে। তো তাই চিন্তা করলাম যে দেখি কিছু আমার প্রয়োজনীয় জিনিসে অফার টফার যদি পেয়ে যাই হয়তো বা কিনে আনবো। তো যে দেখলাম অনেক অনেক ক্রিসমাসের ডেকোরেশন। এই সময়টা ইউকেতে যা দেখা যায় আর কি, ইউকে না ইউরোপের পুরা অনেক সব কান্ট্রিতেই দেখা যায় যে এই ক্রিসমাসের সময় শুধু ক্রিসমাসের কালেকশন ওঠানো হয়। তো সেটাই দেখলাম যে, আর দেখলাম হোম অ্যাক্সেসরিজ এইগুলোই। তো আমার তেমন কিছুই পছন্দ হয়নি, আর তেমন অফারও ছিল না, আর অতটা দাম কমও ছিল না, টুকিটাকি কিছুতে দাম কম ছিল যা কেনার মতো প্রয়োজনীয়তা আমি মনে করিনি, তো আমি কিনিনি কিছু। আমার একটা ওয়াটার বটলের প্রয়োজন ছিল, হট ওয়াটার বটল, তো আমি সেটাই পেয়েছি, সেটাই কিনে নিয়ে এসেছি। তেমন আর কিছুই আমার কেনা হয়নি। তবে হ্যাঁ, আমি পুরো স্টোরটা একটু ঘুরে ঘুরেই দেখছিলাম, ভিডিও করছিলাম আপনাদের জন্য, আমিও দেখছিলাম, আপনাদের জন্য ভিডিও করছিলাম, আমার বেবিও দেখছিল, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিল ও, যেহেতু ও স্ট্রলারের ভিতরে শুয়ে শুয়ে সব কিছু দেখছিল, তো ওকে নিয়ে বের হয়েছি। তারপরে আমি ভালো মতন স্টোরটা আমি দেখতে পারিনি, কারণ একমাত্র আমার বেবি কান্না করছিল, ঘুম থেকে উঠে গেছিলো, ও কান্না করতেছিল, তো ওকে নিয়ে আমার আর বেশিক্ষণ থাকা হয়নি, আর বেশি দেখাও হয়নি, এত ভালো মতন দেখা হয়নি। এটাও একটা কারণ না কেনার, কারণ আমি ভালো মতন কিছু দেখতে পারিনি, যার কারণে আমি তেমন কিছু কিনতেও পারিনি। হয়তোবা কিছু দেখলে হয়তোবা কিনতাম, কিছু পছন্দ হইলে ভালো মতন দেখতে পারলে। তো এখানে আমি কিছু কসমেটিক্স দেখছিলাম যেগুলো W7 ব্র্যান্ডের ছিল, তো তেমন আমার ভালো লাগেনি, যার কারণে আমি একটু দেখছিলাম কিন্তু ভালো লাগছিল না দেখে আবার রেখে দিচ্ছিলাম, কিনিনি কিছু। হ্যাঁ, কিন্তু কিছু হয় না কেমন কিছু স্টোর, যে স্টোরে ঢুকলেই কিছু না কিছু আপনার পছন্দ হবে, আর কিছু স্টোর আছে ঢুকলেও কিছু পছন্দ হয় না, ভালোও লাগে না। তো আমার কাছে এই B&Mটা এরকমই লেগেছে, হয়তোবা আমাদের এইখানের হেইসের সেকশনের B&Mটা এরকম, হয়তোবা অন্য জায়গায় আমি আরও অনেক মানুষের অনেক ভিডিও দেখেছি, তারা অনেক অনেক ভালো ভালো কিছু কিনে এই B&M এর ভিতরে ঢুকে। তো আমি তো যে আমার তেমন কিছুই পছন্দ হয়নি, হয়তো বা এখানে কালেকশন অত ভালো না, আসে আরও অন্য অন্য যে এলাকাগুলো আছে সেখানেও যে B&Mগুলো আছে সেগুলোর কালেকশন হয়তো বা অনেক ভালো, সেই জন্য মানুষ ভালো ভালো কিছু কিনতে পারে। তো আমার তো তেমন কিছুই পছন্দ হয়নি, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর হ্যাঁ, আমি কিছু খুঁজছিলাম, মানে আমার বেবির ইনশাল্লাহ আর কয়েক মাস পর সলিড শুরু হবে, তো আমি ওর জন্য একটা ছোট্ট একটা বল খুঁজছিলাম খাওয়ানোর জন্য, ছোট প্লেটস খুঁজছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।